ক্লাস ইলেভেনের আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আবারও নতুন কিছু নিয়ে চলে এসেছি। আজকের এই ছোট্ট ভিডিওর বিষয়বস্তুটা কি সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, এবং সেটা দেখে নিশ্চয়ই তুমি যখন এই ভিডিওটা দেখতে এসেছো তখন এই ভিডিওটার গুরুত্ব কতখানি সেটা তুমি নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছো। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ বিষয় অতি অবশ্যই। তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা মাত্র হাতে গোনা আর কয়েকটা দিন পরেই সেটা শুরু হয়ে যাচ্ছে, সেই পরীক্ষায় তুমি কিভাবে সময়টাকে ঠিকঠাকভাবে কাজে লাগাবে তার পুঙ্খানুপুঙ্খ আলোচনাই কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। সুতরাং ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখে নাও, বুঝে নাও। এবং আজকের এই ভিডিওটা শুধুমাত্র যাদের ভূগোল বিষয় রয়েছে তাদের জন্য নয়, সমস্ত সাবজেক্টের স্টুডেন্টদের জন্য যারা ক্লাস ইলেভেনে এই 13ই সেপ্টেম্বর থেকে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছ তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ। সেটা যে কোনো স্ট্রিমের তুমি ছাত্র বা ছাত্রী হও না কেন, আর্টস, সায়েন্স বা কমার্স, প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আগামী 13ই সেপ্টেম্বর থেকে যে পরীক্ষাটা তোমাদের শুরু হতে চলেছে সেই পরীক্ষার যে মোট সময় সেটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। বেলা 3টে থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আর 4টে 15 শেষ হয়ে যাচ্ছে। এই 1 ঘন্টা 15 মিনিট বা 75 মিনিট হচ্ছে টোটাল টাইম তোমাদের পরীক্ষার জন্য। এই যে 75 মিনিট, সেই সময়টাকে তুমি কিভাবে পরীক্ষার হলে কাজে লাগাবে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করছি। মনোযোগ সহকারে শুনে নাও, বুঝে নাও। এই যে ওএমআর সিটটা যেটা তোমাদেরকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নোটিশ আকারে জানানোর পরে আমি আমার চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের আগেই দেখিয়েছিলাম, এই ধরনেরই ওএমআর সিট কিন্তু তোমরা পাবে উত্তর করার জন্য। তোমাদের প্রশ্নের যে উত্তর সেটা ওএমআরে হবে। এই ওএমআর সিটটা দেখেই বুঝতে পারছো যে এটা টোটালটা ফিল আপ করতে গেলে কিন্তু একটু সময় তোমাকে দিতেই হবে, কারণ ওএমআর ফিল আপের জন্য যে নিয়ম সেটা হচ্ছে পুরো সার্কেলিং করতে হবে, পুরোটাই ডার্ক করতে হবে। তাই এতগুলো জায়গায় ফিল আপ করতে গেলে তোমাকে কিন্তু অনেকটা সময় দিতে হচ্ছে। তাই জন্য তোমাকে কিছুটা সময় হাতে রাখতেই হবে। আমি ধরে রাখলাম অন্তত 15 মিনিট সময় তুমি এটা রেখে দাও এই জায়গাগুলোকে ফিল আপ করার জন্য, তার সঙ্গে সঙ্গে ইনভিজিলেটরের সিগনেচারের জন্য। বাদ বাকি যে সময়টা থাকলো সেটা হচ্ছে টোটাল 60 মিনিট। এই 60 মিনিট সময়টাকে তুমি কিভাবে কাজে লাগাতে পারো, এক্ষেত্রে বলি দুটো ক্যাটাগরি তোমাদের রয়েছে, একটা হচ্ছে নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল সাবজেক্ট। তো যাদের যাদের নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকছে, পরীক্ষার দিনগুলো যে যেই পরীক্ষাগুলো থাকছে সেই পরীক্ষাগুলোতে তাহলে তোমাকে 40 মার্কের প্রশ্ন অ্যান্সার করতে হচ্ছে, মানে সেখানে 40টা প্রশ্ন থাকছে, হাতে তোমার রয়েছে 60 মিনিট। সুতরাং প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি কিন্তু 1.5 মিনিট করে টাইম পাচ্ছ, আর 1.5 মিনিট সময়টা কিন্তু কিছু কম নয়, অনেকটা সময়।
সুতরাং এই জায়গায় তোমাকে মনে রাখতে হবে যে 40 মার্কের প্রশ্নের অ্যান্সার করার জন্য তোমাকে অতি অবশ্যই সেটা 1.5 মিনিট ধার্য রাখতে হবে পার কোশ্চেন, তার বেশি কিন্তু তুমি দিতে পারবে না। আর এক ধরনের ক্যাটাগরির স্টুডেন্ট, তাদের জন্য কি, তাদের হচ্ছে প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, সেক্ষেত্রে তোমাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে 35 নম্বরের, থাকছে 35টা প্রশ্ন। সেক্ষেত্রে তুমিও যদি 1.5 মিনিট করে সময় লাগাও তাহলে সেক্ষেত্রে তোমার সময় লাগছে 53 মিনিটের মতো। সুতরাং তোমরা প্রত্যেকেই, সেটা প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের জন্যও বলছি, নন প্র্যাকটিক্যাল সাবজেক্টের জন্যও বলছি, প্রত্যেকেই পার কোশ্চেন টাইমটা ধরে রাখবে 1.5 মিনিট, এর বেশি কিন্তু তোমার ব্যবহার করা চলবে না। এটা হলো একেবারে সহজ সরল হিসেব, কিন্তু এরপরেও তো কিছু কথা থেকে যায়, সেগুলো কি না, সমস্ত প্রশ্নের উত্তর তোমার একেবারে জানা পড়বেই এরকম নাও হতে পারে, বেশ কিছু প্রশ্ন আননোন থাকতে পারে, কারণ এমনি পর্ষদের তরফ থেকে জানিয়েই দেওয়া হয়েছে সেখানে বিভিন্ন টাইপসের প্রশ্ন থাকবে, 7-8 রকমের প্রশ্ন থাকবে, সেখানে কিছুটা থাকবে একেবারে অতি সাধারণ প্রশ্ন, কিছুটা থাকবে তার থেকে একটু টাফ, তার থেকে আরও টাফ কিছু প্রশ্নও থাকবে। সুতরাং সমস্ত প্রশ্নের উত্তর তুমি জানবেই এটা নাও হতে পারে, সেক্ষেত্রে তাহলে তোমাকে একটু ভাবনা চিন্তার জন্য সময় রাখতে হবে। তাছাড়া পার কোশ্চেন আমি যে 1.5 মিনিট টাইমের কথা বলেছি, সেখানে কিন্তু তোমার উত্তর খোঁজা এবং ওএমআরে সেটা সার্কেলিং করা, টোটালটাকে ডার্ক করা, এই টোটালটার জন্য তোমার নির্ধারিত সময় হচ্ছে 1.5 মিনিট। আর ওএমআর ফিল আপের জন্য তোমাকে কিন্তু বারবার যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমার অ্যান্সারের যে অপশান থাকছে ABCD, সেখানে তুমি রাইট সাইন দিতে পারবে না, সেখানে ক্রস সাইন দিতে পারবে না, একই দাগের মধ্যে দুটো ডার্ক করতে পারবে না, মানে তোমার দুটো করে অপশান মনে হচ্ছে এটাও হতে পারে ওটাও হতে পারে, তুমি দুটোই সার্কেল করে দিয়ে চলে এলে, এটাও কিন্তু সঠিক পদ্ধতি নয়। একটা দাগের জন্য তুমি যে কোনো একটা অপশানেই দাগ দিতে পারবে এবং সেটাকে পুরোটাকে ডার্ক করতে হবে, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। এবং তোমার এই 40টা বা 35টা প্রশ্নে কিন্তু ডার্ক করতে গেলে অনেকটাই সময় লাগবে। সেক্ষেত্রে আমি তোমায় বলবো যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার খোঁজার সঙ্গে সঙ্গেই তুমি ওএমআরে সেটা দাগ দিয়ে দেবে না। তো তাহলে কি করবে? তাহলে প্রথমেই তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে প্রশ্নটা দেখে তুমি পেন্সিল দিয়ে প্রশ্নের মধ্যে অ্যান্সারটাকে দাগিয়ে নাও যে আমি এই অ্যান্সারটা চাইছি, একের দাগের এটা অ্যান্সার, দুইয়ের দাগের এটা অ্যান্সার, এইভাবে তুমি অ্যান্সারগুলো করতে থাকো এবং প্রশ্নে সেটা ছোট ছোট হালকা হালকা করে পেন্সিল দিয়ে দাগ দিতে থাকো। এইভাবে যতগুলো তোমার অ্যাট এ টাইম তুমি করতে পারলে করে নিলে, যেগুলোতে তোমার কনফিউশন আছে সেগুলো সেই মুহূর্তে দেখার কোনো প্রয়োজন নেই, আবার পরে ভাবনা চিন্তা করবে। যে কটা তুমি শিওর শট একেবারে মানে একেবারে সঠিক নিশ্চিতভাবে জানছো, সেই অ্যান্সারগুলো যখন দাগানো হয়ে গেল সেইগুলোকে তুমি ওএমআরে ফিল আপ করে দাও। ওএমআরে কিন্তু খুব যেটা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে দাগ নম্বরের সঙ্গে ভুল হয়ে যেতে পারে। তুমি হয়তো 4-এর বা 5-এর অ্যান্সার করতে চাইছো, সার্কেলিং করছো 6-এর দাগেরটা, এই জিনিসটা কিন্তু খুব মারাত্মক ভুল হয়ে যায় অনেক সময়। চোখের একটু এদিক ওদিক হওয়ার কারণে ভুল দাগ নম্বরে তুমি ভুলটা দাগিয়ে আসতে পারো। তুমি হয়তো প্রশ্নের ঠিকটাকে দাগ দিয়েছো, ঠিক অ্যান্সারটাকে বেছেছো, কিন্তু ওখানে গিয়ে ভুল হয়ে যেতে পারে। তাই এই বিষয়ে খুব সচেতন থাকতে হবে এবং ঠিক দাগ নম্বরের যেটা তুমি উত্তর হিসেবে বেছেছো যে অপশানটা, সেটাকেই কিন্তু তোমাকে সার্কেলিং করতে হবে। তো প্রথম অবস্থায় এইভাবে অ্যান্সারগুলো করে নেওয়ার পর এবার যেইগুলো তুমি পারছিলে না সেগুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করো, সেইগুলো ভেবে উত্তরটা খোঁজার চেষ্টা করো এবং তারপরে সেইগুলোকে ওএমআরে আবার ফিল আপ করো। এইভাবে যদি তুমি করতে পারো তাহলে টোটাল 1 ঘন্টা 15 মিনিটে তুমি যেমন প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করে আসতে পারবে, আর ঠিক তেমনি কিন্তু প্রত্যেকটা নিখুঁত হওয়ার সম্ভাবনাও থাকবে সব থেকে বেশি, এবং তুমি হায়েস্ট মার্কসটাই তোমার যে প্রিপারেশন সেই অনুযায়ী হায়েস্ট মার্কসটাই নিয়ে আসতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে আমার মনে হচ্ছে এই কথাগুলো তোমাদের যদি বলে দিই তাহলে পরীক্ষার আগে তোমাদের নিজেদেরকে প্রিপেয়ার করতে অনেকটাই সুবিধে হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। এতক্ষণ পর্যন্ত তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। এর পরবর্তীতে এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য, কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা কোনো গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিও বা সাজেশন বা এমসিকিউ গুরুত্বপূর্ণ কিছু এই ধরনের ক্লাস নিয়ে চলে আসবো। প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকের প্রিপারেশান সঠিক হোক এই কামনা করে আজকে এখানেই শেষ করলাম।